আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে একেবারে কিন্তু ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছে, যেটা হচ্ছে কি বিবেক সিকোয়েন্স, সব থাকবে 50% ডিসকাউন্টে। এবং আমাদের কাছে কিছু ড্রেস রয়েছে 500 টাকায় থাকবে এবং একটা ওড়না কাটওয়ার্ক আছে 550 টাকায় থাকবে। তো আজকের প্রত্যেকটি প্রোডাক্ট এখানে যা দেখছেন সবই কিন্তু 50% ডিসকাউন্টের প্রোডাক্ট থাকবে। সবাইকে বলবো সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভগুলো শেয়ার করে দিবেন। যারা যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, আমাদের পাঠান বাজারের প্রত্যেকটি ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে। আমি সবাইকে বলবো যারা বিবেক সিকোয়েন্সগুলো নিতে চাচ্ছেন মাত্র 750 টাকা আমাদের কাছ থেকে আপনারা বিবেক সিকোয়েন্সগুলো পেয়ে যাবেন। মার্কেটের সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট বিবেক সিকোয়েন্সগুলো, যেগুলো আমাদের Pathan Bazar আমাদের মেইন ব্রাঞ্চ থেকে নিতে হবে, তাছাড়া অন্য কোনো ব্রাঞ্চে এই প্রোডাক্টটি আপনারা পাবেন না। বডিটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে। যাদের যেখান থেকে লাগে ড্রেসগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন তো, এটা ফুল বডি প্লাস অন্যায় কাজ করা থাকবে। একটি বিবেক সিকোয়েন্সের খুবই চমৎকার একটি ড্রেস, যেটা অল সিকোয়েন্স কাজ করা। ভাই এটার যে কোয়ালিটিটা না দিচ্ছি আমরা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এটার যে কোয়ালিটিটা আমরা দিচ্ছি মাশাআল্লাহ খুবই অসাধারণ একটি হচ্ছে চমৎকার ড্রেস। যাদের লাগবে এই সুন্দর ড্রেসটি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। যারা নিতে চান এগুলো নিয়ে নেবেন। এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, যদি কেউ চান স্ক্রিনশট ইনবক্সে পাঠাবেন, সেক্ষেত্রেও এই প্রোডাক্টটা পাঠাতে পারেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে অনেক রয়েছে। তো মাত্র 750 টাকায় আজকের এই বিবেক সিকোয়েন্স যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। আমি সবাইকে বলবো যারা আমাদের লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে। আমাদের main branch address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। দেখেন জাস্ট কালারগুলো দেখেন, বগুড়ায় আমাদের এগুলো নেই, বগুড়াতে আমাদের এগুলো নেই। আমাদের বগুড়ায় আউটলেটটা আজকে ওপেন আছে, আমি বলবো সবাই চলে যাবেন। যারা যারা যেতে চান আমাদের প্রত্যেকটি আউটলেটে চলে যাবেন। দেখেন এগুলো কিন্তু বিবেক সিকোয়েন্স ভাই। আমাদের উপস্থাপনটা কিন্তু সাধারণ 10টা আপনার হচ্ছে আপনার 10টা যেই পেজ রয়েছে ওরকম না, আমরা কিন্তু খুব স্বাভাবিকভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখিয়ে দেয় যে এটা এরকম এই সেই। আমাদের আসলে অতটুকু টাইম নেই, আমরা যতটুকু দেখানো দেখিয়ে দিই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নিয়ে নিতে পারবেন। তো আমি বলবো যে মিস করবেন না, পাঠান বাজারের প্রোডাক্ট সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি ফুল। আমরা সবসময় চেষ্টা করি যাতে টাকা হিসাবে একটা বেস্ট প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারি। সো আজকের প্রোডাক্টগুলো এতটাই সুন্দর হবে, আমি বলবো যে কেউ মিস করবেন না। যাদের দরকার, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। এই যে দেখেন অসাধারণ অসাধারণ কালার, কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে 750, মাত্র 750 টাকা। ভাইয়া 500 টাকার ড্রেসগুলো কি শেষ?
শেষ না, দুই একটা কালার হবে, আমরা দেখাবো, লাইভের শেষে থাকবে, আপনারা লাইভটা দেখবেন, সম্পূর্ণ লাইভটা দেখলে বুঝতে পারবেন। তো যারা আমাদের শপে আসতে চান, আমি এখনো বলছি, যারা শপে আসতে চান আপনারা দ্রুত চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 আমাদের হচ্ছে শোরুমটা। যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চ সম্পূর্ণ খোলা রয়েছে। যাদের যে কালারটা নিড, যারা যে কালারটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অসাধারণ কালার, এই যে এটা হচ্ছে মাত্র 500 টাকা প্রাইস থাকবে এটার। এই যে এই একটা কালার থাকবে 500 টাকার মধ্যে, যার লাগবে এই ড্রেসটা নিতে পারেন অনলি 500 টাকা। এই সুন্দর প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আর Pathan Bazar থেকে মাত্র 500 টাকা করে। এগুলো শুধুমাত্র মেন ব্রাঞ্চে আছে, তাছাড়া অন্য কোনো ব্রাঞ্চে নেই, শুধুমাত্র মেন ব্রাঞ্চ। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার 550 টাকা, এটা হচ্ছে আপনার 550 টাকা করে। তাই আমি বলবো যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিতে পারেন আমাদের Pathan Bazar কাছ থেকে। আমি বলবো যে সবাই যারা আসতে চান সরাসরি এসে পছন্দ করে প্রত্যেকটি কালেকশন দেখে তারপরে নিতে পারবেন, প্রত্যেকটি কালেকশন দেখে তারপর হচ্ছে নিতে পারবেন, মিস করবেন না কেউ। সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করে দিন, সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করে দিন। দেখেন এই যে আরেকটি কালার মাত্র 500, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে 5। আজকে শনিবার আমাদের শোরুমটা খোলা রয়েছে এবং এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, যার যা লাগবে দ্রুত নিয়ে নেবেন।